কক্সবাজারের টেকনাফ উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের জুমাংখালীর এলাকায় জুমার নামাজ শেষে বাড়ি ফেরার পথে সন্ত্রাসীদের গুলিতে এক কলেজ ছাত্র সহ অন্তত ৪ জন আহত হয়েছেন। স্থানীয়দের অভিযোগ, এই হামলার নেতৃত্বে দিয়েছেন আলোচিত মাদক কারবারি স্থানীয় আওয়ামী লীগের নেতা ইমরান খান বিলাস এবং তার ঘনিষ্ঠ সহযোগী আব্দুল শুক্কুর। গুলিবিদ্ধরা হলেন চট্টগ্রাম সরকারি আশুতোষ কলেজের শিক্ষার্থী জুমাংখালী এলাকার বাসিন্দা ওসামা বিন হোসেন, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ রাজু ও মোহাম্মদ শফিক।
নামাজ পড়ে বাইরে এনে আরে গোলাগুলি ওই গোলাগুলি দিলে আই ইতারও গুলি মারে, ইতারও গুলি মারে। নামাজ পড়ে বাইরে বাইরে দেখে দিলে আর মাঝে আর ঘর গুলি মারছে দেয়, ইতার আমি প্রকৃত চিনি।
আহত ওসামা বলেন, জুমার নামাজ শেষে বাড়ি ফেরার সময় ইমরান খান বিলাস ও আব্দুল শুক্কুরের নেতৃত্বে স্বতন্ত্র দল আমাদের উপর অতর্কিত গুলি চালায়। এতে আমি আর তিনজন গুলিবিদ্ধ হই। পরে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে ওই এলাকায় প্রভাব বিস্তার করে আসছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ইমরান খান বিলাস ও তার সহযোগী আব্দুল শুক্কুর। তাদের নেতৃত্বে জুমাংখালী মিনাবাজার এলাকায় গড়ে উঠেছে একাধিক মাদক ও অস্ত্রধারী গ্রুপ। তারা আধিপত্য ধরে রাখতে প্রায় হামলা, গুলি ও ভীতি পরিদর্শনের মতো কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। সচেতন মহলের মতো আওয়ামী লীগ সরকারের ছত্রছায়া দীর্ঘদিন যেভাবে তারা এলাকায় দাপট দেখিয়ে এসেছে, বর্তমানে তা টিকিয়ে রাখতে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টির জন্য এই ধরনের হামলা চালানো হচ্ছে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছে টেকনাফ থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, উভয়ের পক্ষে দায়ের করা দুটি মামলার তদন্ত চলছে এবং আসামিদের গ্রেপ্তারের অভিযানে অব্যাহত রয়েছে। এদিকে স্বতন্ত্র হামলার ঘটনায় এলাকাবাসীর মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। তারা দ্রুত সন্ত্রাসীর চক্রের বিরুদ্ধে কার্যকর কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে। Desk report, Coxsbazar bulletin.